হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি দুর্দান্ত স্বাদে মাকইয়ের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। মাকই খেতে তো সবাই পছন্দ করে, কিন্তু এইভাবে মাকই বানালে যে এত সুস্বাদু হবে আমি প্রথমবার জানলাম। তাহলে চলো দেখাই কিভাবে আমি বানিয়েছি। ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো দেখাই আমি কিভাবে বানিয়েছি। এই দেখো, নিয়ে নিয়েছি দুইখানা মাকই। এই দুইখানা মাকই থেকে এই যে চোকাগুলো আছে সেইগুলোকে আমি ছিলে পরিষ্কার করে নিব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আমার দুটো ছেলে মাকই খেতে ভীষণই ভালোবাসে, তার জন্য এই রেসিপিটি আমি বানিয়েছি। বড় ছেলেটি স্পাইসি মাকই পছন্দ করে, তার জন্য আমি স্পাইসিভাবে বানাবো, আর ছোট ছেলেটির জন্য আলাদা করে বানাবো, সেটা ভিডিও লাস্টের মধ্যে দেখতে পাবে। এই দেখো, মাকইটা আমার ছেলা হয়ে গেছে, দুই সাইডটা আমি কেটে নিচ্ছি। যখন তোমাদের স্পাইসি মাকই খেতে ইচ্ছে করবে তখন আমার এই রেসিপি ফলো করে বানিয়ে দেখবে, দেখবে কতটা সুন্দর আর মজাদার লাগে। এই দেখো, আমি একটা মাকইকে তিন ভাগে ভাগ করে নিয়েছি। আবার এর মিডিল বরাবর আরেকটা আমি পিস করে নেব। এইভাবে তিনটে যে টুকরোগুলো ছিল মিডিল বরাবর আমি পিস করে নিয়েছি। এখন আমি তোমাদেরকে দেখাবো এই দানাগুলো আমি কিভাবে বার করেছি। একটা টুথপিকের হেল্পে মাকইয়ের দানার মধ্যে এটা সেট করে নিয়ে এভাবে আমি বার করে নিলাম। আরেকটা সুবিধার্থে আমি বুঝিয়ে দিচ্ছি। এ দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো কত সহজে এটা বেরিয়ে যাচ্ছে। সমস্তগুলো এভাবে বার করে তারপরে তোমাদেরকে দেখাবো। এই দেখো, এখন আমি ওভেনের মধ্যে একটু জল চাপিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। জলটা যখন গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিব যে মাকইগুলো টুথপিকের মধ্যে সেট করে রেখেছিলাম সেইগুলো। এভাবে 2-3 মিনিট এটাকে বয়েল করে নেব। 2-3 মিনিট বয়েল হয়ে যাওয়ার পরে এখন আমি এটাকে তুলে নিব। এই দেখো কত সুন্দরভাবে আমার বয়েল হয়ে গেছে। এখন এই ছাকনার উপরে তুলে নেওয়ার পরে কিছুক্ষণ এটা জলটা যেন ঝরে যায় তার জন্য আমি এটা সাইডে রেখে দেব। এই দেখো সমস্ত জলগুলো ঝরে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে এটাকে নিয়ে নেব। এটিকে আরো সুস্বাদু বানাবার জন্য আরেকটি স্টেপ এখানে করতে হবে। এই দেখো, নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন কর্নফ্লোর। কর্নফ্লোরটিকে আমি সুন্দর করে এই মাকইয়ের মধ্যে মিক্স করে নেব। আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটাকে ফ্রাই করে নেব। তার জন্য আমি একটু সাদা তেল নিয়ে নিয়েছি।
এইভাবে সুন্দর করে ফ্রাই করে নেওয়ার পরে তারপর তোমাদেরকে দেখাবো এটা কতটা সুস্বাদু আর মজাদার হয়েছে। এ দেখো বন্ধুরা, এইভাবে 1 মিনিটের মতন একে ফ্রাই করে নিতে হবে। এখন আমি এটাকে একটু নাড়াচাড়া করব, তল উপর করে দিচ্ছি। 1 মিনিট হয়ে যাওয়ার পরে এখন আমি এটাকে একটা ছাঁকনার মধ্যে তুলে নেব। এক্সট্রা যা তেল আছে সেটা একদম ঝরে যাবে। এ দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে, তাই না? এখন আমি দ্বিতীয় মাকইটাকে পুড়িয়ে নিচ্ছি, যেটা আমি ছোট ছেলেটার জন্য বানাচ্ছি। এটাও অনেকটা সুস্বাদু আর মজাদার হবে। এইভাবে গ্যাস ওভেনে মাকইটাকে আমি পুড়িয়ে নিচ্ছি। হাতটাকে একটু উপর করে পুড়িয়ে নিতে হবে। মাকইটিকে সুন্দর করে পুড়িয়ে নিলে এটা খেতেও ভীষণই সুন্দর লাগবে। এ দেখো আমার পোড়ানো হয়ে গেছে। এ দেখো বন্ধুরা, যেটা আমি মাকইটাকে ফ্রাই করে রেখেছিলাম, এখন সেটাকে আমি টেস্টি বানাবার জন্য নিয়ে নিয়েছি 1/4 চামচ বিট লবণ, আর দিয়ে দিচ্ছি 1/4 চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল মরিচ পাউডার। এটা খুব বেশি ঝাল হবে না। আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এখন আমি এটাকে সুন্দর করে মিক্স করে নেব। তাহলে তোমরা দেখতে পেলে বন্ধুরা, কত সহজে আর কত সিম্পলভাবে আমার একটা দুর্দান্ত স্বাদের মাকইয়ের রেসিপি তোমাদেরকে শেয়ার করলাম। এটা খেতে অসাধারণ। আমার বড় ছেলেটা খেয়ে ভীষণই এটা খুশি হয়েছিল। নতুন স্বাদের মাকই খেয়ে ও ভীষণই হ্যাপি। দ্বিতীয় মাকইটিকে এখন আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো, যে মাকইটি আমি আমার ছোট ছেলেটার জন্য করেছিলাম, তাকেও একটু সুন্দর করে দেওয়ার জন্য উপর থেকে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ওর মধ্যে একটু বিট লবণ। এইভাবে কলকাতার সাইডে মাকই পুড়িয়ে ওপর থেকে লেবুর রস আর বিট লবণ দিয়ে দেয়। সত্যি বিশ্বাস করো, এই মাকইটি খেতে অসাধারণ লাগে। একবার মাকই পুড়িয়ে এভাবে লেবুর রস দিয়ে বানিয়ে খেয়ে দেখবে, বারবার খেতে ইচ্ছে করবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি। আমার ছোট ছেলেটি এই মাকইটি খেতে ভীষণই পছন্দ করেছে, আমাকেও ভীষণ ভালো লেগেছিল এই মাকইটি খেতে। তোমরাও এভাবে মাকই পুড়িয়ে বানিয়ে খাও আর ফ্যামিলির সঙ্গে এনজয় করো। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে সবাইকে শেয়ার করবে, আর ভিডিওকে একটি লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। বাই বাই বন্ধুরা।